টমেটো ক্ষেত দেখিয়ে ভাইরাল হওয়া সেই টমেটো আপু আবারও লাইভে এসেছে এবং সব কিছু উন্মোচন করে দিয়েছে। সে নাকি পর্দা নিয়ে ভণ্ডামি করতেছে।
লাইনে একদল লোক আমাকে প্রতিনিয়ত বলতেছে, আর কতদিন ভণ্ডামি করবো, আর কতদিন ভণ্ডামি চলবে, ভিউ হওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য, টাকার জন্য, সম্পদের জন্য, অর্থের জন্য এক একজন এক এক ধরনের কমেন্ট করতেছেন। অনেকে বলতেছে আর কত নাটক, হ্যাঁ হ্যাঁ জানি জানি, শয়তানের বেশ শয়তানি থাকে, শয়তান কোনোদিন ভালো হয় না। আবার এক একজন বলতেছে এগুলো সব নাটক, অভিনয়, ভিউ পাওয়ার জন্য, মনে হয় এখন ইনকাম কমে গেছে, মনে হয় এখন ভাইরালিটি নাই, ভিউয়ার্সরা নাই, এখন আর কেউ খায় না, এখন আর কেউ চায় না, শেষ, সব নাটক শেষ, রং রস রং তামাশা সবকিছু শেষ। কয়েকদিন পরে আবারও সেই আগের মতো ডান্স, নাচানাচি, লাফালাফি, ঝাপাঝাপি চলবে। জি না ভাই, আর কখনো চলবে না, আর কখনো আমি এই ধরনের কাজ করব না, যে ধরনের কাজগুলো আমি বিগত 3 দিন আগে 4 দিন আগেও করেছি। নতুন আমার জীবন আল্লাহ দিচ্ছে, আমার এই নতুন জীবন আমি এরকমই থাকবো, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ফ্রেশ এবং সম্মানের সহিত আমি ইনশাল্লাহ বাকিটা জীবন থাকবো। আপনারা যে যাই বলেন, যে যাই করেন, আমাকে যে যাই ইচ্ছা তাই বলেন, যে যত ইচ্ছা তত বকা দেন, কিন্তু আমি যে পথে আসছি আমি সেই পথ থেকে আর ফিরে যাব না কোনোদিনও। আমার এই পথ আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার সাথে থাকবে। ইসলাম এবং আমাদের ধর্মীয় যত নিয়ম নীতি আছে ইনশাল্লাহ আমি আগে পালন করেছি, এখনো করব, ভবিষ্যতেও করব। মাঝখানে আমি শয়তানের ওয়াসওয়াসা পড়ে গেছিলাম, আমি আসলে কোনো কিছুই আমি বুঝতে পারি না, আমি না বুঝে সবকিছু করছি, আমি কোনো কিছু না বুঝেই সবকিছু করে গেছি, কিন্তু আমি দিন শেষে বুঝতে পারছি এখন আমার সেই জ্ঞান, আমার সেই বুদ্ধি আল্লাহ অটোমেটিক আমার মাথায় দিচ্ছে। আমি ইনশাল্লাহ যত জীবন বাইচা থাকবো আমার দ্বারা আর কোনোদিন ভুল, পাপ, অশ্লীলতা, অসামাজিক এগুলো কোনো কিছু আমার দ্বারা আর কখনোই আর হবে না। আমি বেঁচে থাকতে আর কোনোদিন আমাকে কোটি কোটি টাকাও যদি দেয় আমি কোনোদিন পারবো না আমি আমার গায়ে থেকে ওড়না সরিয়ে একটা ভিডিও করতে, আমি আর কোনোদিন পারবো না। আমি ভিডিও করে সেই ভিডিও নাচানাচি করে ভিডিও ভিউ কামাবো, আমার আর সম্ভব হবে না যে আমার গায়ে কাপড় থাকবে না, গায়ে ওড়না থাকবে না, বুকে ওড়না থাকবে না, এগুলো আর আমার দ্বারা হবে না। আমি যা বলছি একবারে ইমানের সহিত বলছি, আল্লাহর উপরে বিশ্বাস রেখে, আমার নিজের উপরে কনফিডেন্স থেকে আমি বলছি, সবাই আপনারা আমাকে আর ভুল বুঝেন না, আমি আর এই ধরনের কাজ কোনোদিন করতে পারবো না। আপনারা যে যাই বলেন না কেন, আপনারা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
এই আপুটির এই কথাগুলো শোনার পরে আমার থেকে খুবই খারাপ লাগে। একটি মেয়ে যখন ভালো হতে চাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে আপনাদের সবার কাছে ক্ষমা চাইলো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলো, আপনাদের সবার কাছে মাপ চেয়ে বলল যে আমি আর কখনো অশ্লীল ভিডিও তৈরি করব না, তখন তো আপনাদের সকলের তাকে সাপোর্ট করা উচিত ছিল, কিন্তু আপনারা তাকে সাপোর্ট না করে তাকে বলছেন যে ভণ্ড। কিন্তু এক টাইমে আপনারাই কমেন্ট করে বলতেন যে এই মেয়েটি অশ্লীল ভিডিও করে, এই মেয়েটি খারাপ ভিডিও তৈরি করে, এই মেয়েটিকে আমরা পছন্দ করি না। এখন রিসেন্টলি যারা এই বোনটিকে গালাগালি করছে, ভণ্ড বলছে, তারা কিন্তু এই বোনটিকে ফলো করেছে তার অশ্লীল ভিডিও দেখার জন্য। যখন দেখছে সে এখন পর্দা পরে ভিডিও করতেছে, তার শরীরের কোনো স্ট্রাকচার বোঝা যাচ্ছে না, তখনই তাদের মাথা গরম হয়ে গেছে এবং এই বোনটিকে ভণ্ড বলে আখ্যায়িত করছে। সত্যি কথা বলতে কি ভাই, আপনারা যতদিন ভালো না হবেন ততদিন এই ধরনের মেয়েরাও ভালো হতে পারবে না। তারা অশ্লীল ভিডিও ছেড়ে সুশীল ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবে না। আগে আপনারা ভালো হয়ে যান, তারপরে দেখবেন এরাও অটোমেটিকলি ভালো হয়ে গেছে। আসলে এই সকল কথাগুলো শুনলে আমার থেকে খুবই খারাপ লাগে। একটি মানুষ ভালো হইতে নিছে, এখন তো আপনাদের তাকে সাপোর্ট করা উচিত। যদি পরবর্তীতে সে পর্দা নিয়ে ভণ্ডামি করতো তখন আপনারা তাকে ভণ্ড বলে আখ্যায়িত করতে পারতেন, কিন্তু এখন সে সুশীল ভিডিও করছেন, এখন আপনারা তাকে সাপোর্ট করবেন, সে উৎসাহ পাবে, সামনের দিকে আরও সুশীল ভিডিও তৈরি করার চেষ্টা করবে। কিন্তু তা করবেন না আপনারা। যখনই একটি মানুষ অশ্লীল থেকে সুশীল ভিডিও করা শুরু করে দেবে তখন আপনাদের তাদেরকে সাপোর্ট করা উচিত। কারণ এই একটি মেয়েকে যখন আপনারা সাপোর্ট করবেন তখন অন্য অশ্লীল ভিডিও তৈরি করা মেয়েরাও সচেতন হয়ে যাবে, তারাও সুশীল ভিডিও করা শুরু করে দিবে। আসলে ভাই, একটি মানুষ কখনো একা একা ভালো হতে পারে না, তার আশেপাশের মানুষগুলো যদি তাকে সহযোগিতা না করে, তাকে সাহায্য না করে। এই আপুটির উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, কবরের হিসাব যখন আপনি একা দিতে হবে, আখেরাতের হিসাব যখন আপনাকে একাই দিতে হবে, তখন মানুষের কথা কানে নিয়ে কোনো লাভ নেই। আপনি আপনার মতো পর্দাশীল হয়ে চলার চেষ্টা করুন। এই মানুষগুলোকে খুশি করে কোনো লাভ হবে না, খুশি করতে হবে কেবল আল্লাহকে।